এই গাড়িটি আমরা চিকেন্সের রং মারছি, কালারটা দুইটা কালার, ছায়াতে থাকবে এক কালার আর রোদের মধ্যে গেলে থাকবে আরেকটা কালার। তো গাড়িটি কিন্তু একদম গর্জিয়াস গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে অনেক জায়গা, তো মাঝখানে সামনে দুজন যাত্রী, পিছনে দুজন যাত্রী বসতে পারবে। তো সামনে পিছনে অনেক জায়গা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, এটা হচ্ছে TOYOTA-VISTA। তো এই গাড়িটা আমি কিনছি, আমার নিজের গাড়ি। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমি যে ভাইয়ের কাছ থেকে কিনি, গাড়িটা নিয়ে যখন কিনে নিয়ে ডেলিভারি টাকা পয়সা দিয়ে ডেলিভারি নিয়ে আসি, তো ভাই বলতেছে ভাই গাড়িটা কিন্তু অনেক লক্ষ্মী গাড়ি। তো আলহামদুলিল্লাহ আমি গাড়িটা চালাইছি। তো আশা করি ভাইয়ের কথা কাজ আমি মিল পাইছি। আসলে গাড়িটি অনেক অনেক লক্ষ্মী গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ, কাগজপত্র ফুল আপ টু ডেট, 1 বছর 2 বছর কমপ্লিট আছে। তো ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা কিন্তু ফ্রেশ। আর এই গাড়িতে মজার বিষয় হচ্ছে ভিতরে কিন্তু প্রচুর জায়গা, ভিতরে প্রচুর জায়গা। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন রিল্যাক্সে আপনি বসতে পারবেন। এবং একটা জিনিস খেয়াল করে দেখেন, গাড়ির পিছন সাইড এবং সামনের সাইডে প্রচুর জায়গা। দেখেন মাঝখানে আপনি বসবেন, আপনার সামনে এবং পিছনে প্রচুর জায়গা। তো গাড়িটি TOYOTA-VISTA 96 মডেল, কাগজপত্র full complete, AC engine gear suspension all okay আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই প্রাইভেট ইউজের জন্যে বা ফ্যামিলি ইউজের জন্যে অথবা স্কুল ডিউটির জন্যে নিতে চান, নিতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ, 1 বছর 2 বছর কাগজ কমপ্লিট। এই গাড়িটি নিয়ে আপনি সারা বাংলাদেশ মুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিতরের লুকটা একটু দেখাই, ভিতরের লুকটা কিন্তু অনেক সুন্দর আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো এই গাড়িটির দাম চাচ্ছি আস্কিং প্রাইস 4,80,000 টাকা। 4,80,000 টাকায় পেপার্স আপডেট, পেপার্স 1 বছর 2 বছর এই গাড়িটি পেয়ে যাবেন। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। তো আমি চতুর্থ সাইডটা আরেকবার একটু আপনাদের ভালোভাবে দেখাই, দেখেন গাড়িটি। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাকে ফোন দেবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।